প্রেমে মরে দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোড়া গোড়া।
গরমকালে গরম হবে, বর্ষাকালে বর্ষা। ইনস্টাগ্রামের ফিল্টার লাগিয়ে কাকি হয়েছে ফর্সা।
ভাঙা হবে গোড়া গোড়া।
Hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা চলো আজকে দেখি বুঝতে পেরেছো যে আজকে কাকে নিয়ে খেলা হবে। হ্যাঁ, আজকে এই সবুজ সাথীকে নিয়েই খেলা হবে।
কত মানুষ বলে।
সব কিছু বুঝলাম, কিন্তু শখের মানুষ ত্যাগ করেছি বস, পুলিশ স্টেশনে কি করছে?
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
বয়স হয়েছে বুড়ি হয়েছে করো হরি নাম, বয়স হয়েছে বুড়ি হয়েছে করো হরি নাম। তা সব না করে কি ইনস্টাগ্রামে ভিডিও বানাচ্ছ লাফিয়ে লাফিয়ে, কি করো এসব কাম?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আবার লাফিয়ে লাফিয়ে ভিডিও বানাই। উফ, এ কোনোদিন কথা শুনবে না, তোমার আমার কথা কোনোদিন শুনবে না। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.